আচ্ছা, অনেকের মনে এই প্রশ্ন জাগে যে আমরা চায়না প্যান্টি কেন ব্যবহার করব। কারণ হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম চায়না কটন স্টিচ, আপনি পরে কিন্তু খুবই আরাম পাবেন এবং হচ্ছে ব্রিদেবল একটা কাপড়। আর এটার সাইজ শেপ সবসময় আপনাকে ঠিক রাখবে, আপনি যত বছর ইউজ করবেন তত বছরে কিন্তু এই সাইজ শেপই থাকবে, এটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। সাথে হচ্ছে আপনার কোনো ধরনের অস্বস্তিকর অবস্থায় ফেলবে না এটা পরে, এটা কিন্তু একদম হচ্ছে আপনার শরীরের সাথে একদম মিশে থাকবে আর আপনাকে হচ্ছে একদম কমফোর্টেবল ফিল দিবে। আর লং লাস্টিং হবে, একদম 24 ঘন্টা আপনি পরতে পারবেন খুবই খুবই কমফোর্টেবলি। আর এটা সুন্দর দেখেন, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটিটা। এটা এরকম হচ্ছে প্রিন্ট করে দেওয়া, সুন্দর ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। আর প্লাস সাইজের আপুরাও এটা পরতে পারেন, 24 থেকে একদম হচ্ছে 50 কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন এটা। এটার অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্পল কালার, এটা রেড কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে লেমন কালার। যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।